আলুকে সিদ্ধ করিয়া তাহার জামা কাপড় উন্মুক্ত করিয়া তাহার নগ্ন বডির সহিত আদা, রসুন, পেঁয়াজ এবং বিভিন্ন ধরনের ভাজা মশলা যুক্ত করিতে হইবে। ইহার পর গায়ে জোর প্রয়োগ করিয়া আলুটিকে ভালো করে মাখিতে হইবে। এই সময় বিধিবদ্ধ সতর্কীকরণ হিসাবে লক্ষ্য রাখিতে হইবে যাতে আলুর মধ্যে কোনো ধরনের চুল যেন না পড়ে। আলুটিকে ভালো করে মাখিবার পর বেসনটিকে পাতলা পায়খানার মতন গুলিয়া লইতে হইবে। তারপর আলুটিকে ছোট ছোট বল আকারে কাটিয়া লইয়া তাহাকে মেরি বিস্কুটের আকারে শেপ দিয়া এই মেরি বিস্কুট আকৃতির আলু মাখাটি সর্বাঙ্গে ভালো করিয়া বেসন ল্যাপটাইয়া তাহাকে কালো কুচকুচে প্রাগৈতিহাসিক যুগের তেলের মধ্যে ছাড়িয়া দিলে প্রস্তুত বাঙালির প্রিয় alurchop। এবার সাধু ভাষা ছেড়ে প্রমথ চৌধুরীর চলিত গদ্যে ফেরা যাক। আসলে alurchop হলো বাঙালির নস্টালজিয়া, যেমন উত্তম সুচিত্রা, ইস্টবেঙ্গল, মোহনবাগান, ইলিশ চিংড়ি, ঠিক সেরকম। আজকাল কাবাব আর তন্দুরির যুগে ইয়াং জেনারেশনের কাছে আলুর চপের গ্ল্যামার দিন দিন কমে যাচ্ছে। এর কালেকটিভ রেসপন্সিবিলিটি বঙ্গ সমাজকে নিতে হবে, তা না হলে চপে চুল পড়তে বেশি দিন আর সময় লাগবে না। আসলে চপে চুল প্রসঙ্গটি বাঙালি কবে থেকে আত্মস্থ করলো আর এটি কবে থেকে ভালগার শব্দে রূপান্তরিত হয়েছে তা কিন্তু আমার জানা নেই। আপনাদের জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানান। বাঙালি চিরকালই পেট রোগা লোক, টেনিদার ভাষায় জল খেলে অম্বল হয়। এমন বাড়ি আপনি পাবেন না যেখানে গ্যাসের ট্যাবলেট তাদের বাড়িতে মজুদ থাকে। এরূপ বঙ্গদেশে আলুর চপের জনপ্রিয়তা কেন বৃদ্ধি পেল তার একটা তদন্ত কমিশন অবশ্যই বসানো দরকার। আমাদের পাড়ার মোড়ে, রাস্তার আনাচে কানাচে সন্ধ্যাবেলায় আর কিছু দেখতে পান চাই না পান, একটা আলুর চপের দোকান আপনি কিন্তু ঠিক দেখতে পাবেন, যার উপরে একটা একশো ওয়াটের আলো জ্বলছে আর তার আশেপাশে কিছু নামগোত্রহীন পোকামাকড় ঘোরাফেরা করছে, আর তার নিচে ঝাঁই ঝাঁই করে একটা পাম স্টোভ জ্বলছে সে আদিম যুগ থেকে। তার উপর বসানো আছে তুষার যুগের একটি কড়া, সেটি কবে মাজা হয়েছিল তা ঠিক কেউ বলতে পারবে না। বিশ্বাস করুন, এই দৃশ্য দেখতে দেখতে আমি বাকরুদ্ধ হয়ে যাই, আমার গা শিহরিত হয় এবং আমি ভাবি আমি বঙ্গদেশে খুব ভাগ্য করে জন্মেছি। দাদা অফিস থেকে ফেরার পথে এক ঠোঙা আলুর চপ নিয়ে এলো আর বৌদি মুড়ি, তেল, পেঁয়াজ সহকারে সেটিকে ভালো করে মাখলো। তারপর দুজন খেতে খেতে তাদের মধ্যে বাকযুদ্ধ শুরু হলো রিমোট দখলকে কেন্দ্র করে। এ সবই আলুর চপের মায়া, যে মায়া কাটাতে আমরা যুগ যুগ ধরে চেষ্টা করছি কিন্তু পারছি না। হাটের বারোটা বেজে একটা হয়ে যাচ্ছে, তবু আলুর চপ আমাদের বারমুডা ট্রায়াঙ্গেলের মতন টানছে। হার্ট অ্যাটাকের পর আইসিইউতে শুয়ে শুয়ে আমরা আলুর চপের স্বপ্ন দেখি। তাই বাঙালি হয়ে আলুর চপকে ভুলে যাওয়া আমাদের একেবারেই সম্ভব নয়। যদি বাঙালি হয়ে পরের জন্মে এই পৃথিবীতে ফিরে আসে তাহলে সে শুধু আলুর চপের জন্যই ফিরে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে কয়েকজনের কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।